আসসালামু আলাইকুম, শিক্ষা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়টির অনুশীলনী ১.২ থেকে ১৬ পৃষ্ঠায় দেওয়া ১২ নম্বরে তোমাদেরকে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এ অধ্যায়ের ১ থেকে ১১ পর্যন্ত যে সমস্যাগুলো দেওয়া হয়েছিল এই সমস্যাগুলোর সমাধান আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে অনুশীলনী ১.২ এর ১৬ পৃষ্ঠার ১২ নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারো। তোমাদেরকে এখানে ১২ নম্বরের সমস্যাটিতে বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখানে তোমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলোর দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। আমি এখানে তোমাদেরকে ১২ নম্বরের প্রথম ক নম্বরে যে সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটিকে কিভাবে তোমরা এই সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক নম্বরের এই সংখ্যাটিকে আমি একটা আলাদা পেজে লিখে নিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিবে। তোমাদেরকে ক নম্বরে যে সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটি হচ্ছে ৭। ১২ নম্বরের ক নম্বরের সংখ্যাটি হচ্ছে ৭। আমরা এই ৭ এই সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা এখানে সমাধানে লিখে দিব ৭-এর বর্গমূল। আমরা ৭-এর বর্গমূল নির্ণয় করব। এখানে তোমাদেরকে এই ৭ সংখ্যাটির বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তোমরা যদি ৭-এর বর্গমূল নির্ণয় করো তাহলে দেখতে পাবে তোমাদের এই ৭-এর বর্গমূলটি হবে 2.65। এখানে এই দশমিকের পরে দুইটি সংখ্যা রয়েছে, এখানে দুই দশমিক স্থান পর্যন্ত নেওয়া হয়েছে। তাহলে এখানে ৭-এর বর্গমূল হচ্ছে দুই দশমিক স্থান পর্যন্ত। তোমরা কিভাবে ৭-এর বর্গমূল নির্ণয় করতে পারো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদেরকে ৭-এর বর্গমূল নির্ণয় করতে হবে। যেহেতু আমাদেরকে ৭-এর বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, তোমাদেরকে এখানে প্রশ্ন বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত এই ৭-এর বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা এখানে সমাধান করার জন্য তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। কেন আমরা দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল না করে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব তা আমি তোমাদেরকে ক নম্বরের এই সমাধানের শেষে বুঝিয়ে দিব। এখানে তোমাদেরকে যে সংখ্যাটি দেওয়া হয়েছে এই সংখ্যাটি হচ্ছে ৭। তাই আমাদেরকে এই দশমিকের পরে তিন জোড়া সংখ্যা নিতে হবে। এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাই আমরা তিন জোড়া শূন্য নিব। এক জোড়া, দুই জোড়া, এরপরে হচ্ছে 3 জোড়া। তোমরা আবার ভালোভাবে এই কথাটিকে বুঝে নাও। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে, কিন্তু আমরা এখানে থাকা যে সংখ্যাটি রয়েছে 7, এই সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। আর এখানে যেহেতু এই 7-এর পরে দশমিক দিয়ে কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে জোড়ায় জোড়ায় শূন্য ধরে নিয়েছি। এখানে আমরা এই সংখ্যাটিকে বর্গমূল নির্ণয় করব। বর্গমূল নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এই সংখ্যাগুলোকে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় আলাদা করতে হবে। এই দুটি শূন্য হচ্ছে জোড়ায়, এরপর এই দুটি শূন্য হচ্ছে জোড়ায়, এরপরে এই দুটি শূন্য জোড়ায়, আর এখানে 7 হচ্ছে জোড়াবিহীন। এখানে আমরা 7-এর বর্গমূল নির্ণয় করার জন্য এই 7-এর সমান বা 7 থেকে ছোট যে বর্গের সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলোকে বেছে নিব। তাহলে আমরা যদি 1-এর বর্গ করি, 1-এর বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9। আমরা এখানে যেহেতু 7-এর সমান কোনো বর্গের সংখ্যা পাচ্ছি না, তাই আমরা ছোট যে বর্গের সংখ্যাটি আছে ওই সংখ্যাটিকে নিব। 2-এর বর্গ হচ্ছে 4, এখানে আমরা 2-এর বর্গ লিখব 4। 7 থেকে যদি আমরা 4কে বাদ দেই তাহলে সংখ্যাটি হবে 3। এখানে আমরা যে ভাগফলটি পেলাম এই ভাগফলের দ্বিগুণ এখানে বসাবো, তাহলে 2-এর দ্বিগুণ 4। এরপর একটা ফাঁকা জায়গা রাখবো। এখানে তোমরা যে সংখ্যাটি দেখতে পাচ্ছ এই সংখ্যাটি হচ্ছে, এখানে যে সংখ্যাটি আমরা 4 লিখেছি এই 4 থেকে ছোট। এখানে সবসময় সংখ্যাগুলো বড় হতে হবে, তাই আমরা এখানে একটা জোড়াকে নিচে নামিয়ে আনবো। এই দশমিকের পরে যেহেতু এই সংখ্যাগুলো আছে তাই আমরা এই দশমিকটিকে উঠিয়ে দিয়ে এরপর জোড়াগুলোকে নামাবো। দশমিককে আমরা ভাগফলের জায়গায় লিখে দিব, এরপর এই জোড়াগুলোকে নামাতে পারবো। তাহলে আমরা এখানে একটা জোড়া নামিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সংখ্যাটি এখন 300। এই 4-এর সাথে আমরা যদি একটা সংখ্যা বসাই তাহলে যে সংখ্যাটি বসাবো ওই সংখ্যাটি দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে যাতে 300 এর সমান বা 300 থেকে ছোট হয়। এই 4-এর সাথে আমরা একটি সংখ্যা 6 বসাবো, তাহলে এখানে সংখ্যাটি হচ্ছে 46। এই 46-এর সাথে আমরা নতুন করে বসানো যে 6 সংখ্যাটি, এই সংখ্যাটি দ্বারা গুণ করব। এখানে এই সংখ্যাটিকে যদি আমরা গুণ করি, 6 দিয়ে 6কে গুণ করলে 12, হাতে থাকবে 1, 6 দিয়ে 4কে গুণ করলে 24, 24 আর হাতে রেখে 25। আমরা এখানে সংখ্যাটি পাচ্ছি 252। এখানে এই সংখ্যাটি হচ্ছে 300, কিন্তু এই সংখ্যাটি আমরা পাচ্ছি 252। এই সংখ্যাটি হচ্ছে ছোট। আমরা এই 6-এর জায়গায় 7 বসাবো, তাহলে 4-এর সাথে যদি 7 বসাই সংখ্যাটি হচ্ছে 47। এই পুরো সংখ্যাটিকে 7 দ্বারা গুণ করতে হবে। এই 7 দিয়ে যদি 7কে গুণ করি তাহলে 49, হাতে থাকবে 4, 7 দিয়ে 4কে গুণ করলে 28, 28 আর 4-এ 32। এখানে এই সংখ্যাটি হচ্ছে 300, কিন্তু আমরা এখানে 47কে 7 দিয়ে গুণ করে পাচ্ছি 329। এই সংখ্যাটি বড়, বড় সংখ্যা নেওয়া যাবে না, সমান সংখ্যা অথবা এই সংখ্যাটি থেকে ছোট সংখ্যা নিতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি 46কে 6 দ্বারা গুণ করলে যে সংখ্যাটি পাচ্ছি এই সংখ্যাটি হচ্ছে 300 থেকে ছোট, তাহলে 252 এই সংখ্যাটিকে লিখে দিব।
এখানে যেহেতু আমরা 4-এর সাথে 6 বসিয়েছি, এই ভাগফলের জায়গায়ও 6 বসাতে হবে। 46কে 6 দ্বারা গুণ করে 252। 300 থেকে আমরা 252কে বিয়োগ করে দিব। 300 থেকে যদি আমরা 252কে বিয়োগ করি, এখানে আমরা সংখ্যাটি পাবো 24। এখানে আমরা যে ভাগফলটি পেলাম, এই ভাগফলটি হচ্ছে দশমিক ব্যতীত 26। এই 26-এর দ্বিগুণ আমরা এখানে বসাবো। 26-এর দ্বিগুণ 52। এরপর এখানে একটা খালি জায়গা রাখবো। এই ফাঁকা জায়গায় আমরা এমন সংখ্যা বসাবো যাতে ওই সংখ্যাটি দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে এখানে থাকা সংখ্যাটি সমান হয়। কিন্তু এখানে সংখ্যাটি হচ্ছে 24, এই সংখ্যাটি হচ্ছে অনেক ছোট। আমরা আরও একটি জোড়াকে নামাবো, তাহলে এখানে পরবর্তী জোড়া হচ্ছে দুটি শূন্য। এখানে আমরা পাচ্ছি 2400। আমরা এখানে 52-র সাথে 4 বসাবো, তাহলে এখানে সংখ্যাটি হচ্ছে 524। এই 524কে আমরা 4 দিয়ে গুণ করব, তাহলে 4 দিয়ে 4কে গুণ করলে 16, হাতে থাকবে 1। 4 দিয়ে 2কে গুণ করলে 8, হাতে রেখে 9। 4 দিয়ে 5কে গুণ করলে 20, এই 20 এখানে বসে যাবে। আমরা এখানে সংখ্যা পাচ্ছি 2096। আমাদের এই সংখ্যাটি হচ্ছে 2400। তাহলে এই 2400 এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি হচ্ছে ছোট। আমরা যদি এই 4-এর জায়গায় 5 বসাতাম তাহলে সংখ্যাটি হতো 525। 525কে আমরা 5 দিয়ে গুণ করব। 5 দিয়ে 5কে গুণ করলে 25, হাতে আছে 2। 5 দিয়ে 2কে গুণ করলে 10, হাতের 2 হচ্ছে 12, 12 2, হাতে আছে আবারও 1। 5 দিয়ে 5কে গুণ করলে 25, হাতে রেখে 26। তোমরা দেখতে পাচ্ছ এখানে সংখ্যাটি হচ্ছে 2625, কিন্তু আমাদের সংখ্যাটি হচ্ছে 2400। এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বড় হয়ে যায়, তাই আমরা এখানে এই সংখ্যাটিকে নিব না, এখানে যে সংখ্যাটি ছোট এই সংখ্যাটিকে নিব। 52-র সাথে 4 বসানোর কারণে 524-এর সাথে 4কে গুণ করে আমরা পাচ্ছি 2096। এই 2096কে আমরা এখানে বসাবো। এখানে যেহেতু আমরা 52-র সাথে 4 বসিয়েছি, আমাদের ভাগফলের জায়গায়ও 4 বসাতে হবে। এই 2400 থেকে আমরা 2096কে বিয়োগ করে দিব। 2400 থেকে 2096কে বিয়োগ করলে 4 0, এরপর এখানে 3। এখানে এই সংখ্যাটিকে আবারও এই ভাগফলের দ্বিগুণ এখানে বসাবো। দশমিক ছাড়া ভাগফলটি হচ্ছে 264। 264 এর দ্বিগুণ 528। তাহলে এখানেও আমরা ফাঁকা জায়গা রাখবো, এই ফাঁকা জায়গায় আমরা একটা সংখ্যা বসাবো। আর এখানে এই 304 থেকে এই 528 এই সংখ্যাটি অনেক বড়, তাই আমরা অবশিষ্ট যেই শূন্য রয়েছে এই জোড়া শূন্যকে আমরা নিচে নামিয়ে আনব। তাহলে এখানে আমরা এই দুটি শূন্যকে নিচে নামিয়ে আনলাম। এখানে আমরা সংখ্যাটি পাচ্ছি 30,400। এই 528-এর সাথে আমরা এমন সংখ্যা বসাবো যে সংখ্যাটি বসালে পুরো সংখ্যাটি দ্বারা ওই সংখ্যাকে গুণ করলে 30,400 হয়। এই 528-এর সাথে আমরা 5 বসাবো, তাহলে আমরা এখানে পাচ্ছি 5285। এই সংখ্যাটিকে আমরা 5 দ্বারা গুণ করব। যেহেতু আমরা এখানে 5 বসিয়েছি, 5 দিয়ে 5কে গুণ করলে 25, হাতে আছে 2, 5 দিয়ে 8কে গুণ করলে 40, আর 2 42, 42-এর 2, হাতে থাকবে 4, 5 দিয়ে 2কে গুণ করলে 10, হাতের 4-এ 14, হাতে আছে 1, 5 দিয়ে 5কে গুণ করলে 25, হাতে রেখে 26। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে পাচ্ছি 26,425। এখানে এই সংখ্যাটি হচ্ছে এই 30,400 থেকে ছোট। যদি আমরা এই 5 না দিয়ে 5-এর জায়গায় 6 দিতাম তাহলে সংখ্যাটি হতো 5 2 8 6, সংখ্যাটিকে 6 দ্বারা গুণ করতে হতো। 6 দিয়ে 6কে গুণ করলে 12, হাতে থাকবে 1, 6 দিয়ে 8কে গুণ করলে 48, আর একে 49, 49-এর 9, হাতে আছে 4, 6 দিয়ে 2কে গুণ করলে 12, আর 4-এ 16, 16 6, হাতে আছে 1, 6 দিয়ে 5কে গুণ করলে 30, আর হাতে রেখে 31। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সংখ্যাটি হচ্ছে 31,692, কিন্তু আমাদের এখানে সংখ্যাটি হচ্ছে 30,400। এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি হচ্ছে বড়, তাই আমরা এই সংখ্যাটিকে নিতে পারবো না, আমরা ছোট সংখ্যাটিকে নিব। এখানে আমরা 5 বসিয়ে যে সংখ্যাটি পেয়েছি এই সংখ্যাটি হচ্ছে 26,425। এই সংখ্যাটিকে আমরা এখানে বসিয়ে দিব 26,425। এখানে আমরা 528-এর সাথে 5 বসিয়েছি, তাই আমরা ভাগফলের সাথে 5 বসাবো। 30,400 থেকে যদি আমরা 26,425কে বিয়োগ করি তাহলে আমরা এখানে সংখ্যাটি পাবো 5 7 9 3। আমাদের ভাগশেষ হচ্ছে 3,975। এই সংখ্যাটিকে আর বর্গমূল করা যায় না, তাই আমরা যে কাজটি করব এখানেই শেষ। যে ভাগফলটি পেলাম এই ভাগফলটি হচ্ছে আমাদের 7-এর বর্গমূল। 7-এর বর্গমূল 2.645। এই সংখ্যাটিকে আমরা নিচে লিখে দিব। সুতরাং নির্ণেয় বর্গমূল সমান আমরা পাচ্ছি 2.645, 2.645। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের 7-এর বর্গমূল হচ্ছে 2.645। এখানে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছি, দশমিকের পরে 3 সংখ্যা পর্যন্ত। তোমাদেরকে এই সমস্যাটি শুরুতেই বলেছিলাম আমরা কেন 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে শেষে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি হচ্ছে 5, আর এখানে এই সংখ্যাটি হচ্ছে 4। যেহেতু এখানে এই সংখ্যাটি 4 থেকে বড় আর 9 থেকে ছোট, তাই আমরা এই 5 থেকে 1কে এই 4-এর মধ্যে দিয়ে দিব। তাহলে এখানে সংখ্যাটি হবে এই 4 হবে 1 যোগ করে 5, সংখ্যাটি হবে 2.65। আমরা এখানে 7-এর 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছি। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 2.65। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দ্বিতীয় স্থানে থাকা যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির সাথে আমরা 1 যোগ করে দিয়েছি। এখানে 4 ছিল, আমরা এখানে 5 দিয়েছি। এখানে তৃতীয় স্থানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি হচ্ছে 4 থেকে বড়, 9 থেকে ছোট। তাই আমাদেরকে এই তৃতীয় স্থানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি থেকে 1 এই দ্বিতীয় স্থানের সংখ্যাটির সাথে যোগ করতে হয়েছে। তাই আমরা এখানে 7-এর 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছি। আমরা এখানে ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এখন আমরা দেখে নিই কিভাবে খ নম্বরের এই সংখ্যাটিকে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করা যায়। এখানে আমরা এই খ নম্বরের সংখ্যাটিকে লিখে নিব। খ নম্বরের সংখ্যাটি হচ্ছে 23.24। আমরা এই 23.24 এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা এখানে লিখে দিব 23.24 এর বর্গমূল। আমরা 23.24 এই সংখ্যাটির বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা ক নম্বরের মতো করে আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে, কিন্তু আমরা 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা এই সংখ্যাটিকে লিখে নিই। সংখ্যাটি হচ্ছে 23.24। তোমরা দেখতে পাচ্ছ এখানে দশমিকের পরে দুটি সংখ্যা রয়েছে, কিন্তু আমরা ক নম্বরের বেলায় শুধুমাত্র সংখ্যা পেয়েছি 7, তাই আমরা 7-এর পরে দশমিক দিয়ে 3 জোড়া পর্যন্ত সংখ্যা নিয়ে নিয়েছি। কিন্তু এখানে দশমিকের পরে এক জোড়া সংখ্যা রয়েছে। আমরা যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব, এই দশমিকের পরে 3 জোড়া সংখ্যা থাকতে হবে। এখানে অলরেডি এক জোড়া সংখ্যা রয়েছে, আমরা আরও 2 জোড়া দিব, তাহলে এক জোড়া 0, আরও এক জোড়া 0। এই সংখ্যাটিকে আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে এই সংখ্যাটিকে বর্গমূল নির্ণয় করার জন্য ডান দিক থেকে বাম দিকে জোড়াগুলোকে ধরে নিব। এবার আমরা এই সংখ্যাটিকে বর্গমূল নির্ণয় করার জন্য এই 23-এর সমান বা 23 থেকে ছোট যে বর্গের সংখ্যাটি রয়েছে ওই বর্গের সংখ্যাকে বের করে নিব। একের বর্গ হচ্ছে 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16, 5-এর বর্গ 25। তোমরা দেখতে পাচ্ছ 23-এর সমান কোনো বর্গের সংখ্যা নেই। 23 থেকে বড় সংখ্যাটি হচ্ছে 25 আর ছোট সংখ্যা হচ্ছে 16। আমরা এই 16 নিব, 4-এর বর্গ 16। এখানে আমরা লিখে দিব 4-এর বর্গ 16।
এখানে আমরা 23 থেকে 16কে বাদ দিব। তাহলে 23 থেকে যদি আমরা 16কে বিয়োগ করি, এখানে আমরা সংখ্যাটি পাবো 7। এখানে ভাগফলে যে সংখ্যাটি পেলাম এই সংখ্যার দ্বিগুণ আমরা এখানে বসাবো। 4-এর দ্বিগুণ 8। এরপর এখানে একটা ফাঁকা জায়গা রাখবো। তোমরা দেখতে পাচ্ছ এই 7 থেকে এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি অনেক বড়, আমাদেরকে কিন্তু এই সংখ্যাটিকে বড় করতে হবে। তাই আমরা এই জোড়াগুলো থেকে একটা জোড়াকে নামাবো, কিন্তু এখানে দশমিক থাকায় দশমিকের পরের যে জোড়াগুলো আছে এই জোড়াগুলোকে নামাতে হবে। তাই আমরা যে কাজটি করব, এই দশমিককে উঠিয়ে এই ভাগফলের জায়গায় দিব। এরপর আমরা এই জোড়াটিকে নামাতে পারবো। তাহলে এখানে জোড়াটি হচ্ছে 24, সংখ্যাটি এখন 724। আমরা এই 8-এর সাথে এমন সংখ্যা বসাবো যে সংখ্যাটি বসালে পুরো সংখ্যাটিকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে 724-এর সমান অথবা ছোট হয়। এই 8-এর সাথে আমরা 8 বসিয়ে দিব, তাহলে এখানে সংখ্যাটি হচ্ছে 88। এই 88-র সাথে আমরা 8 দ্বারা গুণ করব। যেহেতু আমরা এখানে 8 বসিয়েছি তাই 8 দিয়ে গুণ করতে হবে। 8 দিয়ে 8কে গুণ করলে 64, 64-র 4 হাতে থাকবে 6। আবার এই 8 দিয়ে 8কে গুণ করলে 64, 64 আর 6 70। এখানে আমরা সংখ্যাটি পাচ্ছি 704। যদি আমরা এখানে 8-এর জায়গায় 9 বসাই, 9 দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে এই 724 থেকে অনেক বড় হয়ে যাবে। তাই আমরা এখানে এই 8 দিয়েই গুণ করব। 8 দিয়ে গুণ করলে সংখ্যাটি পাচ্ছি আমরা 704। এখানে যেহেতু আমরা 8 বসিয়েছি, এখানেও আমাদেরকে 8 বসাতে হবে। 88 দিয়ে 8কে গুণ করাতে 704। এই 724 থেকে 704কে যদি আমরা বাদ দিই, এই 4 থেকে এই 4কে বাদ দিলে 0, আর এই 2-এর 2, এখানে আমরা সংখ্যাটি পাচ্ছি 20। একইভাবে আমরা এখানে যে ভাগফলটি আছে দশমিক বাদ দিয়ে 48, এই 48-এর দ্বিগুণ এখানে বসাবো। তাহলে 48-এর দ্বিগুণ হচ্ছে 96। আমরা এখানে একটা জায়গা রাখবো যাতে একটা সংখ্যা বসাতে পারি। এখানে এই সংখ্যাটি হচ্ছে অনেক ছোট, তাই আমরা আরও একটি জোড়াকে নামাবো। এখানে অবশিষ্ট জোড়া হচ্ছে এই 0, এই জোড়াটিকে আমরা নামিয়ে নিব। সংখ্যাটি এখন আমরা পাচ্ছি 2000। এই 96-এর সাথে আমরা 2 বসিয়ে দিব, তাহলে আমরা এখানে পাচ্ছি 962। এই 962কে আমরা 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে 2কে গুণ করলে 4, 2 দিয়ে 6কে গুণ করলে 12, 12 2 হাতে থাকবে 1, 2 দিয়ে 9কে গুণ করলে 18 আর হাতে রেখে 19। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা সংখ্যাটি পাচ্ছি 1924, আর এখানে আমাদের সংখ্যাটি হচ্ছে 2000। আমরা যদি এই 2-এর জায়গায় 3 বসাই তাহলে পুরো সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে 2000 থেকে বেশি হয়ে যাবে। তাই আমরা এই 2 দিয়েই এই সংখ্যাটিকে গুণ করব। এখানে যেহেতু আমরা 2 বসিয়েছি, এখানে আমরা 2 বসাবো, আর আমাদের গুণফলটি হচ্ছে 1924।
2000 থেকে 1924কে যদি আমরা বাদ দেই তাহলে আমরা এখানে সংখ্যাটি পাবো 6 7 76। এখানে এই সংখ্যাটি হচ্ছে 76। তাহলে আমরা একইভাবে এখানে আমরা যে সংখ্যাটি পাচ্ছি দশমিক ব্যতীত 482, এই সংখ্যাটির দ্বিগুণ আমরা এখানে বসাবো। 482 দ্বিগুণ 964। এখানে আমরা একটা ফাঁকা জায়গা রাখবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে 76 এই সংখ্যাটি অনেক ছোট আর এখানে 964 এই সংখ্যাটি অনেক বড়। আমরা অবশিষ্ট যেই জোড়াটি রয়েছে এই জোড়াটিকে নিচে নামিয়ে আনবো। তাহলে এই জোড়াটিকে নামালে সংখ্যাটি হচ্ছে 7600। এই 964 এই সংখ্যাটির সাথে আমরা এমন সংখ্যা বসাবো, যে সংখ্যাটি বসাবো ওই সংখ্যাটি দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে যাতে 7600 থেকে ছোট অথবা 7600 এর সমান হয়। আমরা যদি এখানে এই 964-র সাথে 1 বসাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে 9641 সংখ্যা হয়। এই সংখ্যাটি কিন্তু 7600 এই সংখ্যাটি থেকে অনেক বড়, তাই আমরা এখানে 1 বসাতে পারবো না, 1 থেকে ছোট সংখ্যা বসাতে হবে। আমরা এখানে যে কাজটি করব, এখানে আমরা 0 বসাবো। তাহলে এখানে সংখ্যাটি হচ্ছে 9640, কিন্তু 0 দ্বারা যদি পুরো সংখ্যাটিকে গুণ করি এখানে সংখ্যাটি হবে 0। এখানে যেহেতু আমরা 0 বসিয়েছি আমাদের ভাগফলের জায়গায়ও 0 বসাতে হবে। এই 7600 থেকে 0কে যদি আমরা বিয়োগ করি এখানে পাবো 7600। এখানে এই সংখ্যাটির ভাগশেষ হচ্ছে 7600। আমরা এই খ নম্বরের সংখ্যাটির বর্গমূল পেলাম 4.820। যেহেতু আমরা এখানে 23.24 এই সংখ্যাটির বর্গমূল পেলাম 4.820, এখানে আমরা নিচে লিখে দিব সুতরাং নির্ণেয় বর্গমূল, আমাদের খ নম্বরের বর্গমূল হচ্ছে 4.820। তোমরা দেখতে পাচ্ছ এখানে এই সংখ্যাটি হচ্ছে 3 দশমিক স্থান পর্যন্ত নেওয়া, কিন্তু এখানে তৃতীয় স্থানে যে সংখ্যাটি দেখতে পাচ্ছি এই সংখ্যাটি হচ্ছে 0। তাই আমাদেরকে এখানে দ্বিতীয় স্থানে থাকা এই সংখ্যাটির সাথে কোনো সংখ্যা যোগ করতে হবে না। আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 4.82। এই সংখ্যাটি হচ্ছে আমাদের খ নম্বরের বর্গমূল, 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। আমরা এখানে খ নম্বরের এই সংখ্যাটিকেও বর্গমূল নির্ণয় করে ফেললাম 2 দশমিক স্থান পর্যন্ত। এখন আমরা দেখে নিই কিভাবে আমরা গ নম্বরের এই সংখ্যাটিকে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে পারি। গ নম্বরের সংখ্যাটিকে আমরা এখানে লিখে নিই গ নাম্বারের সংখ্যাটি হচ্ছে 0.036। এই সংখ্যাটিকে আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে সমাধান 0.036 এর বর্গমূল 0.036 এর বর্গমূল আমরা নির্ণয় করব। তাহলে এখানে এই সংখ্যাটি হচ্ছে 0.036। আমাদেরকে যেহেতু 12 নম্বরের প্রশ্নে বলা হয়েছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে, আমরা সমাধানের বেলায় তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। এখানে দশমিকের পরে এক জোড়া আছে, এরপরে একটা আছে, আমরা এই একটা সংখ্যার সাথে একটা শূন্য দিয়ে দিব। তাহলে এখানে আমরা আরও একটা জোড়া পাচ্ছি। এরপর আমরা শূন্য দিয়ে আরও একটা জোড়া বানাবো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে দশমিকের পরে তিন জোড়া সংখ্যা নিলাম, যেহেতু আমরা তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। তাহলে এই সংখ্যাটিকে যদি আমরা বর্গমূল নির্ণয় করতে চাই, এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি হচ্ছে শূন্য আর এরপরে দশমিক, আমরা ভাগফলের জায়গায় শূন্য দশমিক লিখে দিব। তাহলে এখানে সংখ্যা থাকে 03। আমরা এখানে তিনের সমান বা তিন থেকে ছোট বর্গের সংখ্যা নিব। তাহলে একের বর্গ হচ্ছে 1, দুইয়ের বর্গ 4। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইয়ের বর্গ হচ্ছে 4, যা তিন থেকে বড়। আমরা বড় সংখ্যা নিতে পারবো না, আমাদেরকে ছোট সংখ্যা নিতে হবে, তাই আমরা একের বর্গ নিব। এখানে আমরা লিখে দিব 1, একের বর্গ হচ্ছে 1। এই সংখ্যাটিকে যদি আমরা বিয়োগ করি, 3 থেকে 1কে বাদ দিলে থাকবে 2। এখানে আমরা যে ভাগফলটি পেলাম 1, একের দ্বিগুণ আমরা এখানে বসাবো, একের দ্বিগুণ 2। এই দুইয়ের পরে একটা ফাঁকা জায়গা রাখবো। এই ফাঁকা জায়গায় আমরা এমন সংখ্যা বসাবো যাতে ওই সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটিকে গুণ করলে এখানে থাকা সংখ্যাটির সমান হয়। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটি অনেক ছোট। যদি আমরা দুইয়ের সাথে একটা সংখ্যা বসাই, ওই পুরো সংখ্যাটি থেকে এখানে এই সংখ্যাটি হচ্ছে ছোট, তাই আমরা একটা জোড়া নামাবো। এখানে জোড়া হচ্ছে 60। এই 60 এই সংখ্যাটিকে আমরা এখানে নামিয়ে নিব। এখন আমরা পাচ্ছি সংখ্যা 260। এই 260 এই সংখ্যাটির সমান বা এই সংখ্যা থেকে ছোট আমরা সংখ্যা তৈরি করব এই দুইয়ের সাথে একটা সংখ্যা বসিয়ে। দুইয়ের সাথে আমরা 8 বসাবো, সংখ্যাটি পাচ্ছি আমরা এখানে 28। এই 28-এর সাথে এখানে নতুনভাবে বসানো যে সংখ্যাটি 8, এই সংখ্যাটি দ্বারা গুণ করব। তাহলে 8 দিয়ে 8কে গুণ করলে 64, 64 4, হাতে থাকবে 6। 8 দিয়ে 2কে গুণ করলে 16, 16 আর 6 হচ্ছে 22, এই 22। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা সংখ্যাটি পাচ্ছি 224, কিন্তু আমাদের সংখ্যাটি হচ্ছে 260। তাই আমরা এখানে 8-এর জায়গায় 9 বসাবো। তাহলে সংখ্যাটি পাবো 29, 29কে 9 দ্বারা গুণ, 9 দিয়ে 9কে গুণ করলে 81, 81-র 1, হাতে থাকবে 8, 9কে 2 দিয়ে গুণ করলে 18, 18 আর 8-এ 26।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা যে সংখ্যাটি পাচ্ছি এই সংখ্যাটি হচ্ছে আমাদের এই 260 থেকে বড়। আমরা বড় সংখ্যা নিতে পারবো না, হয়তো সমান সংখ্যা নিতে হবে আর না হয় এই 260 থেকে ছোট সংখ্যা নিতে হবে। তাহলে 260 থেকে ছোট সংখ্যা হচ্ছে 8 দ্বারা গুণ করলে 224। এখানে আমরা 8 বসাবো, একই সাথে আমাদেরকে ভাগফলের জায়গায় 8 বসাতে হবে। তাহলে 28 দিয়ে 8কে গুণ করলে 224। এই 260 থেকে যদি আমরা 224কে বিয়োগ করি, এখানে আমরা সংখ্যা পাবো 6 3 36। এরপর আমরা এই ভাগফলকে দ্বিগুণ করে এখানে বসাবো। এখানে সংখ্যাটি হচ্ছে 18, যদি আমরা দশমিক না ধরি 18, 18 এর দ্বিগুণ 36। এখানে আমরা বসিয়ে দিই 36। আর এখানে একটা ফাঁকা জায়গা রাখতে হবে। এখানে এই সংখ্যাটি এই সংখ্যাটির থেকে ছোট হবে যদি আমরা এখানে একটা সংখ্যা বসাই। তাই আমরা অবশিষ্ট যে জোড়াটি আছে এই অবশিষ্ট জোড়াকে নিচে নামিয়ে দিব। অবশিষ্ট জোড়া হচ্ছে দুটি শূন্য। এখানে আমরা সংখ্যাটি পাচ্ছি 3600। এই 36-এর সাথে আমরা এমন সংখ্যা বসাবো যে সংখ্যাটি বসালে 3600 এর সমান বা 3600 থেকে ছোট হয়। তাহলে এই 36-এর সাথে আমরা 9 বসিয়ে দিব। এখানে এই 36-এর সাথে 9 বসানোর কারণে সংখ্যাটি হচ্ছে 369। যেহেতু আমরা নতুনভাবে 9 বসিয়েছি, 9 দ্বারা গুণ করতে হবে। 9 দিয়ে 9কে গুণ করলে 81, 81-এর 1, হাতে থাকবে 8। 9 দিয়ে 6কে গুণ করলে 54, 54 আর 8-এ 60, 60-এর 0, হাতে থাকবে 6। 9 দিয়ে 3কে গুণ করলে 27, 27 আর হাতের 6 হচ্ছে 33। এখানে আমরা যে সংখ্যাটি পাচ্ছি এই সংখ্যাটি হচ্ছে 3301, কিন্তু এখানে আমাদের সংখ্যাটি হচ্ছে 3600। এখানে আমরা যে 9 দ্বারা গুণ করে যে সংখ্যাটি পাচ্ছি এই সংখ্যাটিকে বসিয়ে দিব 3301, 3301। এখানে আমরা 36-এর সাথে 9 বসিয়েছি, তাই আমাদেরকে ভাগফলের জায়গায় 9 বসাতে হবে। এরপরে বিয়োগ করে দিব। বিয়োগ করলে এখানে থাকবে 9 7 2। এই 279 হচ্ছে আমাদের ভাগশেষ, আর আমাদের ভাগফল হচ্ছে 0.189। 0.036 এই সংখ্যাটির বর্গমূল পেলাম 0.189। এখানে আমরা লিখে দিব সুতরাং নির্ণেয় বর্গমূলটি হচ্ছে 0.189, 0.189। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা আমাদের গ নম্বরের সংখ্যাটির 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছি। এখানে শেষে থাকা যে সংখ্যাটি, এই সংখ্যাটি হচ্ছে 4 থেকে বড়, 9-এর সমান। এই সংখ্যাটি বড় থাকায় আমরা এই সংখ্যাটি থেকে 1 এই 8-এর মধ্যে দিয়ে দিব। তাহলে 8-এর সাথে 1 যোগ করলে এখানে সংখ্যাটি হবে 9। এরপর আমরা এখানে লিখব সুতরাং 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 0.1। এই 9 থেকে যদি আমরা 8-এর মধ্যে 1 দিই তাহলে সংখ্যাটি হবে 8-এর সাথে 1 যোগ করে 9। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরের সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে ফেললাম। বর্গমূল হচ্ছে 0.19 প্রায়। তাহলে আমরা এখানে এই 12 নম্বরের ক, খ, গ এই তিনটি সংখ্যারই দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে ফেললাম। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটিকে আরেকবার দেখে নিবে। আর এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। এই ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত ভিডিওটির কমেন্টে জানিয়ে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।